Welcome back to my channel. আজকে আপনারা আমার এই চ্যানেলে দেখবেন আমি কিভাবে মাথায় তেল লাগাই। তো অনেকে আমরা দেখি কি যে মাথার চুল ঝরে যায়, অল্প বয়স লাগে না চুল ঝরে যায়, চুল পেকে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয় চুলের মধ্যে। তো আমি যেভাবে আমার চুলের যত্ন নেই সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেটার মধ্যে দেখেছেন অবশ্যই আমি একটা এই ফুলটাকে কি বলে আপনারা কেউ জানেন কি? আমি তো জানি এটাকে বলে হচ্ছে জবা। তো আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে জবা ফুল ধরে আছে গাছে। তো জবাগুলো যদিও বিকেলে ঝরে যাবে, ওই চিন্তাটা করে আমি ফুলগুলোকে ছিঁড়েছি। তো আর এমনিতে যদি না ঝরতো তাহলে আমি ছিঁড়তামও না। তো যাই হোক, এই জবা ফুলগুলোকে আমি সুন্দর করে বাসায় নিয়ে এসে পরিষ্কার করে এর মধ্যে আমি একটা ফ্রাই প্যানে নিয়েছি। তো ফ্রাই প্যানের মধ্যে দেখেন আমি কিভাবে নারকেল তেল ঢেলে দিয়ে জ্বালাচ্ছি। তো এই জবা ফুলগুলো একবারেই ভাজা ভাজা হয়ে যাবে, আস্তে আস্তে করে কালো হয়ে যাবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তেলটা মাথায় দিলে চুলের কত যে উপকারিতা সেগুলো নিয়ে আমি আরেকটা সময় আরও একটা লং ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তেল আসলে কয়েকভাবেই তৈরি করা যায়। তো আমি ভাবছি যে এটা দিয়ে আমি একটা বিজনেসও করব। তো কেউ জবা ফুলের তেল চাইলে তাকে জবা ফুলের তেল দিব এবং সরাসরি চাইলে দেখেও নিতে পারে। আবার আমি আমলকি দিয়েও একটা তেল তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এই ফুলগুলোকে আমি আস্তে আস্তে করে, জালটা বেশি বাড়ানো যাবে না, চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে হবে। এই তো ভাজতে ভাজতে কালো হয়ে তারপর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি তেলটাকে সুন্দর করে জবা ফুল থেকে নিংড়ে নিব। এরকম একটা কাচের জার নিব, যেটার মধ্যে আমি তেলগুলোকে ঢালবো। অনেক সময় হয় কি যে আমরা তেলটা ঢালতে গেলে এভাবে পড়ে যায়, অনেক কিছুর সম্মুখীন হই। তো মুখটাকে এভাবে করে নিয়ে তো তেলটাকে হাতের মধ্যে ঢেলে নিলে তো পরে মানে পড়ে না। আর আপনারা চাইলে তো তেল ঢালার কাপেও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার সবসময় আমার পাশে থাকবেন। হয়তো আমি অনেক সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি বা পারি না, আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত করবেন।